কেএফসি চিকেন খেতে ভীষণ পছন্দ করেন, কয়েকদিন পর পর রেস্টুরেন্টে চলে যান চিকেন ফ্রাই খাওয়ার জন্য, আবার চিন্তাও করেন কিভাবে বানিয়েছে, কেমন তেলে ভেজেছে, বাসি হয়ে গিয়েছে কিনা। ফলে আমি বলবো এখনই সব চিন্তা ঝেড়ে ফেলে দিন আর বাসায় থাকা উপকরণ দিয়ে অল্প খরচে ঝটপট বানিয়ে ফেলুন কেএফসি চিকেন। আমি হলফ করে বলতে পারি এর স্বাদ কিন্তু এক চুলো হেরফের হবে না। তাহলে আর দেরি কেন, চলুন ঝটপট মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 800 গ্রামের মতো একটু বড় সাইজের কেটে রাখা ব্রয়লার চিকেন নিয়েছি। এখন আমি 1 চামচ জিরা বাটা, 1 চামচ আদা রসুন বাটা, 1 টেবিল চামচের মতো সয়া সস, স্বাদ মতো লবণ, সামান্য মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া আর হাফ চামচের মতো কাশ্মীর মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন 1 টেবিল চামচের মতো টমেটো সস আর একটা ডিম দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়েই মাখিয়ে নিতে, কেননা হাত দিয়ে মাখিয়ে নিলেই চিকেনের গায়ে ভালোভাবে মশলা ঢুকবে আর এতে করে চিকেনের স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আমি একটু সময় নিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দেবো 30 মিনিটের মতো। আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে রেস্টে রেখে দেওয়ার দরকার নেই, সাথে সাথেই ভেজে নিতে পারবেন। এখন আমি চিকেনগুলোকে কোটিং করার জন্য এখানে 1 কাপ আটা নিয়ে নিয়েছি। এখন এখানে 1 চামচ মুরগির মাংসের মশলা আর সামান্য লবণ দিয়ে দিব। এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে একটা একটা করে মাংসের পিস নিয়ে আটার মিশ্রণে ভালোভাবে কোটিং করে নেব। দেখেন, ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কীভাবে করে নিচ্ছি। একটু ভালোভাবে চেপে চেপে কোটিংটা করে নেবেন। এখন একটা বাটিতে পানি নিয়ে ওই পানিতে 10 সেকেন্ডের মতো ডুবিয়ে রেখে আবারও আটার মিশ্রণে কোটিং করে নিব। এবার কিন্তু একটু চেপে চেপে কোটিংটা করে নিতে হবে। মনে রাখবেন, যত ভালো করে কোটিং করবেন আপনার চিকেন ফ্রাইটা কিন্তু ততটা সুন্দর হবে। একটা কোটিং করা হয়ে গেলে পাশে রেখে দিব। সেমভাবে আমি বাকি পিসগুলোকেও একটা একটা করে নিয়ে ভালোভাবে কোটিং করে নিব। এটা তো আসলে বলে বোঝানো যাবে না, আপনাদেরকে ভিডিও দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে করে নিচ্ছি। যেভাবে করে নিচ্ছি সেভাবে যদি করতে পারেন তাহলে আপনাদের চিকেন ফ্রাইও অনেক সুন্দর হবে। আমার সবগুলো চিকেন কোটিং করা হয়ে গিয়েছে। এখন আমি ভাজার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভালোভাবে গরম করে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন এক এক করে কোটিং করে রাখা সবগুলো চিকেন কড়াইতে দিয়ে দিব। এখন চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে ভেজে নেব। যেহেতু চিকেনগুলো কাঁচা তাই একটু বেশি সময় নিয়ে চিকেনটাকে ফ্রাই করে নিতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে, নয়তো দেখা যাবে উপরের অংশ ক্রিস্পি হয়ে যাবে কিন্তু ভিতরে চিকেনটা কাঁচা থাকবে। আমি এখানে প্রায় 15 থেকে 20 মিনিট সময় নিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন একটু বেশি সময় নিয়ে চিকেনগুলোকে ভেজে নেওয়ার জন্য। আমার চিকেনগুলো প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। আশা করছি ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি চিকেনগুলোকে কেমন কালার করে নামিয়ে নিচ্ছি। এই চিকেন ফ্রাইয়ের উপরের অংশটা ক্রিস্পি হলেও ডিম দেওয়ার কারণে চিকেনের ভেতরটা কিন্তু অনেক জুসি থাকবে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না চিকেন ফ্রাইগুলো কতটা টেস্টি হয়েছিল। আটা দিয়ে যে এত মজার চিকেন ফ্রাই হয় একবার না বানালে বুঝতেই পারবেন না। আমার হাজব্যান্ড তো খেয়ে বলতেছে কখনো রেস্টুরেন্টেই যাবে না, এখন থেকে বাসায় চিকেন ফ্রাই খাবে। তাছাড়া বাসায় যদি এত মজা চিকেন ফ্রাই বানানো যায় তাহলে কেন কষ্ট করে টাকা নষ্ট করে রেস্টুরেন্টে যাব বলেন? আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।